মোহাম্মদের এটা মোহাম্মদের এটা এই মোহাম্মদের।
কি হাম্বার লেজ? গরুর লেজ কই দেখি। আচ্ছা তাই। ও গরু, এটা তোমার লেজ। প্যাক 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 প্যাক, তোমার লেজ প্যাক প্যাক করে। হাম্বা তুমি কি খেয়েছো? তোমার সারা মুখে লেগে আছে খড় বিচুলি খেয়েছো? কি খেলে তুমি?
ভাবি দুধ মাই গেছে আমরা
হাম্বা তো দুধ মুই খেয়েছে। উলি বাবালে, মিথ্যি হাম্বা, মিথ্যি হাম্বা।
মামা খাই দিয়েছে।
তাই ঘাস লেগে আছে, মুছে দি মুছে দি মুছে দি, চলো জল দিয়ে ধুয়ে দি চলো। আর তোমার লেজ দিয়ে তুমি মাছে তাড়িয়েছো?
হুম।
কেমন করে মাছে তাড়াও লেজ দিয়ে? ও গরু বলছি ওটা তোমার লেজ, আর তোমার শিং কই? তুমি শিং দিয়ে কেমন করে গুতাও? কেমন করে গুতাও?
কোথায়?
কেমন করে গুতাও? ওরে বাবা রে, ওরে বাবা রে, ঢিস দিয়ে দেয় দুষ্টু গরু।